চৌধুরী মুঈনুদ্দীন, আপনার যে বইটি আপনি সম্প্রতি লিখেছেন, পৃথিবীর গোলাপের বুকে, একটু বইটা নিয়ে বলবেন যে আপনি কি আগেও বই লিখতেন নাকি হঠাৎ করে এই বইটি একটি আত্মজীবনীমূলক বই, যতটুকু আমি পড়েছি এবং আমার নিজের কাছে আমি খুব অবাক হয়েছি যে আপনি ৫০ বছরের বেশি সময় ধরে বাংলাদেশের বাইরে আছেন। এত সুন্দর বাংলা কিভাবে লিখলেন? আমি ১২ বছর ধরে দেশের বাইরে। অনেক সময় কথা বলতে গেলে আমি বাংলা শব্দ, রাইট শব্দটা যেটা আমি বাংলাদেশে থাকলে বলতে পারতাম, সেটা আমার মাথায় আসে না এবং নিজের কাছে মনে হয় যে আল্লাহ, এই শব্দটা আমি কিভাবে ভুলে গেলাম, পরে যখন মনে হয়। তো আপনি এত সুন্দর বাংলা কিভাবে লিখলেন? নাম্বার ১। নাম্বার ২ হচ্ছে বইটা লেখার প্রেক্ষাপট কি? কেন লিখলেন? এটা কি জাস্ট একটা আত্মজীবনী লেখার ইচ্ছা থেকে? না আপনার উদ্দেশ্যটা একটু বলবেন আমাদেরকে?
আমার মনে হয় ভূমিকাতে আমি কিছু কথা বলছি কেন এটা লিখলাম। বই হিসাবে আমি বোধহয় পুরো বই হিসাবে এটাই প্রথম লিখছি, এর আগে কোনো বই আমার নামে প্রকাশিত হয় নাই। তবে লেখক আমি ছিলাম আজীবনই, একবারে বাল্যজীবন থেকেই লেখালেখির অভ্যাস আছে। পত্রিকা সম্পাদনা করেছি, ছাত্র অবস্থায় পত্রিকা সম্পাদক ছিলাম, তার বিবরণও এই বইতে আছে। পরে আমি ইসলামিক রিসার্চ একাডেমির জার্নাল পৃথিবী প্রতিষ্ঠা এবং সম্পাদনা করেছি। তারপরে দৈনিক পত্রিকা দৈনিক পূর্বদেশে স্টাফ রিপোর্টার হিসেবে কাজ করেছি। সুতরাং লেখালেখি অনেক দিন থেকেই করি এবং লেখা তখনও সমাদৃত হতো, এখনও সমাদৃত হয়, এই আর কি। ভুলি নাই বাংলা। বাংলা তো লিখতে যখন প্রথম শুরু করলাম তখন ভাবছিলাম ইংরেজিতে লিখবো না বাংলায়। পরে সিদ্ধান্ত করলাম যে বাংলায় আমি যে শক্তি আনতে পারবো সেটা বোধহয় ইংরেজিতে হবে না। ইংরেজি যদিও খারাপ লিখি না, কিন্তু ইংরেজিতে বাংলার সমান মানে পাওয়ার আনা অসম্ভব হবে। এই জন্যই বাংলাতে লেখাই সাব্যস্ত করেছি। বই লেখার পেছনে আত্মজীবনী হিসাবে লেখার জন্য অনেকে তাগাদা দিতেন বহুদিন থেকে। তো I think ইয়ের দিকে 1999 কিংবা 2000 সাল থেকে কিছু বন্ধু বান্ধবের মানে চাপে পড়ে লেখা শুরু করি।
জি।
কিছু দূর লেখার পরে, একটা ভলিউম লেখার পরে এটা ফেলে রেখেছিলাম বহুদিন। তারপরে আরও কিছু বন্ধু বান্ধব এসে চাপ সৃষ্টি করলেন যেন এটা শেষ করতে হবে। তো তখন আবার লেখা শুরু করলাম আর কি। তো এটা ঠিক
জি, বই লিখে কি আপনি কোনো আপনার সাইড থেকে কোনো কিছু ক্ল্যারিফাই করার প্রয়োজনীয়তা বোধ করেছিলেন, নাকি জাস্ট আপনার আত্মজীবনী লেখা দরকার আপনার বর্ণাঢ্য জীবনের সেই প্রেরণা থেকেই?
না, আমি ক্লারিফিকেশন আপনারা দেখবেন ওই 70-র 71 এর অংশ খুবই সামান্য, আমার মনে শেষের দিকে কিছু আসছে। তো সেটা বইয়ের মূল প্রতিপাদ্য বিষয় ছিল না। আমার ইচ্ছে ছিল আমার জীবন, আমার পরিবার এবং আমার সমাজের, ওই সময় সমাজের একটা চিত্র এঁকে যাওয়া, তারই চেষ্টা করেছি বইতে। কিন্তু যেহেতু রাজনীতিতেও সংশ্লিষ্ট ছিলাম, সুতরাং তার কিছু বর্ণনা তো আসবেই, সেটা আসছে আর কি।
জি। জি।